বাচ্চা কি জানি সমস্যা ছিল বলেন?
বাচ্চার ক্লাবফুট ছিল
ক্লাবফুট ছিল, কয় পায়ে ছিল?
দুই পায়ে,
দু পায়ে বাচ্চা ক্লাবফুট ছিল। এখন কি অবস্থা?
এখন আলহামদুলিল্লাহ ভালো।
এখন কেউ বলে যে ক্লাবফুট ছিল কখনো?
না, কেউ বোঝে না। এখন নর্মালি বাচ্চাদের চেয়েও পায়ের ফিনিশিং সুন্দর।
খালি পায়ে তো কেউ বুঝেই না স্যার।
আলহামদুলিল্লাহ। ও যে পা ধরে এতদিন ধরে প্লাস্টার করছে, এটা হচ্ছে সার্থকতা যে বাচ্চা এখনো কোলে বসে আছে উইদাউট এনি কান্নাকাটি।
হ্যাঁ,
হ্যাঁ, ভালো আছো তুমি? দেখি একটু ঠ্যাংটা দেখা দাও সবাইকে। বলে কি আহ হুম দেখো তো, বলো আমার পায়ে কিচ্ছু নাই।
পাউডার দেখে দাও, পাউডার দেখে দাও। এই
হ্যাঁ, পাটা আগে পুরোপুরি এভাবে বাঁকা ছিল, এখন হচ্ছে গিয়ে আলহামদুলিল্লাহ পা পুরো সোজা, কোনো ইকুইনাস ডিফর্মিটি নাই, ক্যাভাস নাই, সব কিছু কারেক্টেড। ক্লাব ফুটের কোনো আলহামদুলিল্লাহ নাম গন্ধ চিহ্নও নাই। হ্যাঁ, দেখি একটু দাঁড়াও, দাঁড়াও তো, পা ফেলো,
দাঁড়াও দাঁড়াও বাবা, দাঁড়াও দাঁড়াও।
আমি দাঁড়াবো, দাঁড়াও আপু, দাঁড়াও, সুন্দর করে দাঁড়াও।
দাঁড়াও দাঁড়াও। এই কেউ দেখে বুঝে এখন আগে যে পা বাঁকা ছিল?
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এই না,
আলহামদুলিল্লাহ এখন হচ্ছে গিয়ে পুরোপুরি পা ভালো। কয়টা প্লাস্টার করছিলাম ওকে?
ছয়টা।
নিজে নিজেই দাঁড়ায়, যে কোনো একদম দুই পায়ে
ছয়টা, ছয়টা প্লাস্টার করছিলাম। হাঁটে
হাঁটে হাঁটে, জি।
সুন্দর মতো দাঁড়ায়। হ্যাঁ, ধরে ধরে হাঁটে মাশাআল্লাহ।
হাঁটে, দেখি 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 বেটা। আহ ক্লাব ফুটের বাচ্চা আলহামদুলিল্লাহ এখন হাঁটা শিখে গেছে এবং বোঝার উপায় নাই।
যাও যাও যাও, স্টেপ দাও, স্টেপ দাও বাবা, সামনে যাও, সামনে যাও।
দেখি দেখি, আহ সাবাস, আহ যাও যাও যাও।
হাঁটো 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 বাবা, হাঁটো, যাও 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 যাও।
পুরোপুরি পা পড়তেছে এবং কোনো ডিফর্মিটি নাই। আহ ঠিক আছে। জুতা পরে কতক্ষণ করে?
জুতা পরে স্যার বাইশ ঘন্টা।
বাইশ ঘন্টা করে জুতা পরে। ও হচ্ছে গিয়ে ডিভাইসগুলি ইউজ করতেছে এখন, যেহেতু হাঁটা শিখে গেছে, এফও পড়তেছে, সাথে হচ্ছে গিয়ে বার সহ যে জুতা সেটাও পড়তেছে।
হ্যাঁ,
কিভাবে জানলেন যে এইভাবে চিকিৎসা হয়?
আমি জানছি স্যার, যখন ওর ক্লাবফুট দেখছি তখনই আমি ইউটিউবে সার্চ দিছি। তো হ্যাঁ, ক্লাব ফুটের বেস্ট ডাক্তার দিয়ে সার্চ দিছি, পরে আপনার আপনারটা চলে আসছে পেজে।
ইউটিউবে জানছেন। তারপর কতদিন বয়স থেকে চিকিৎসা করলো?
তো আমি আপনার ভিডিওগুলো দেখার পর তখন আমি সাথে সাথে হেল্পলাইনে কন্ট্যাক্ট করছি, তারপর ওকে নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা,
ওর নয় দিন দশ দিন বয়স
দশ দিন, দশ দিন, দশ
দশ দিন বয়সে।
বয়স নিয়ে আসছি।
তারপর
তখন ওর ফ্রি ব্যায়াম দিলেন, একটু ব্যায়াম করার পর এক্সরের পর ব্যায়ামের পর ওর প্লাস্টার দিলেন। চোদ্দ দিন থেকে প্লাস্টার হয়েছে,
চোদ্দ দিন থেকে প্লাস্টার হয়েছে, ছয়টা প্লাস্টার লাগছে। এখন আলহামদুলিল্লাহ পুরোপুরি ভালো।
ছয়টা প্লাস্টার।
হ্যাঁ, এখন তো আর কেউ কোনো বোঝার কোনো উপায় নেই।
না, কোনো বোঝার উপায় নেই।
যে ইনফরমেশন বা যেইটা সবসময় বলি যে আলহামদুলিল্লাহ পা ভালো, কিন্তু জুতা পরতে হবে একটু লং টাইম।
সুন্দর।
হ্যাঁ, জুতা পরতে হবে লং টাইম, যেন হচ্ছে গিয়ে পায়ের আর এটাকে রিল্যাক্স ডেভেলপ না করে, অর্থাৎ পাটা যেন আবার পুনরায় না বাঁকিয়ে যায়। হ্যাঁ, এই জিনিসটা কন্টিনিউ কর।
স্যার সবকিছুই মেনটেন করে চলি, মানে আমরা কোনো কিছুতে মানে অবহেলা করি না।
জি, জুতা কতক্ষণ করে পরান?
এটা বাইশ ঘন্টা, আগেরটা বাইশ ঘন্টা, এটা তো বললেন
বাইশ।
এটা বিশ ঘন্টা বললেন, আগেরটা বাইশ ঘন্টা বললেন।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ সবকিছুই ভালো, সুন্দর মতোই পা এখনো পর্যন্ত। বাচ্চা বয়স কত?
ওর বয়স এক বছর দুই মাস, এ তেরো মাস, সরি এক বছর
তেরো মাস, তেরো
তেরো মাস। হ্যাঁ, এখন হচ্ছে গিয়ে কিছুদিন পরে ইনশাল্লাহ ওর সাথে ফুটবল খেলা যাবে।
তেরো মাস।
নেন খুলে দেন।
হ্যাঁ ঠিক আছে স্যার, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
জি ঠিক আছে।
ক্লাবফুটের বাচ্চা ছিল, ওর হচ্ছে গিয়ে দু পায়ে ডিফর্মিটি নিয়ে আসে নয় দিনের বয়সে। এরপর হচ্ছে কিছুদিন ব্যায়াম দেওয়ার পরে আমরা প্লাস্টার শুরু করি, ছয়টা প্লাস্টার হয়।
না,
এখন আলহামদুলিল্লাহ দু পাই ভালো, বাচ্চা হাঁটা শিখে গেছে অলমোস্ট, তেরো মাস বয়স। ইনশাল্লাহ আরও কয়েকদিন পরে আরও দৌড়াবে। বাট যেটা মেইন ইম্পর্টেন্ট সেটা হচ্ছে গিয়ে এখন অনেক বাচ্চা চেম্বারে আসে যারা হচ্ছে অনেক ডিলে করে, ইভেন এমনও পাওয়া যায় যে দেড় বছর ধরে কোনো চিকিৎসা হয় না এবং তাদের ব্যাখ্যা থাকে হচ্ছে গিয়ে তেল মালিশ করছে।
সতেরো মাসে দেখলাম প্রথম প্লাস্টার সতেরো মাস।
হ্যাঁ
সতেরো মাসে ফার্স্ট প্লাস্টার আছে, একটা বড় বাচ্চা ছিল।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
ওদের ব্যাখ্যা থাকে হচ্ছে গিয়ে যে দাদি নানি বলছে তেল মালিশ করলে ভালো হয়ে যাবে। তো এইসব ভ্রান্ত ধারণা বা এইসব মানে মিস ইনফরমেশনগুলির জন্য কিন্তু আসলে বাচ্চাদের অনেক ক্ষতি হয়। তো এই জিনিসগুলো খুব মানাটা ইম্পর্টেন্ট যে ক্লাব ফুটের বাচ্চা যতই ডিফর্মিটি থাকে, ওর কতটুকু বাঁকা ছিল ভিতরে, কতটুকু ভিতরে
অনেক বাঁকা ছিল, দুই দুই পা একদম ভিতরে ছিল, বলছিলেন সিভিয়ার প্রবলেম।
সিভিয়ার ডিফর্মিটি ছিল। আলহামদুলিল্লাহ যতই বাঁকা থাকুক না কেন ক্লাব ফুটে যদি প্রপারলি আপনার হচ্ছে গিয়ে ঠিক সময় যদি হচ্ছে গিয়ে প্লাস্টার শুরু করা যায় তাহলে কিন্তু ট্রিমেন্ডাস আউটকাম পাওয়া সম্ভব।
না মামা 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 মামা।
আলহামদুলিল্লাহ এই বাচ্চা যেমন মাশাআল্লাহ ভালো আছে। হ্যাঁ ঠিক আছে, ওকে।